নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে ক্লাস করব। দেখুন, হোমিওপ্যাথি যারা শিখতে চান এবং যারা করতে চান, হুম করতে চান বলতে আপনাদের প্রফেশন তো এমনি করতে পারবেন না, এটার জন্য কোর্স আছে এবং ফুল কোর্স না করে প্রফেশন কোনোভাবেই করতে পারবেন না। কেন কি হোমিওপ্যাথি হচ্ছে একটা বিশাল সাগর এবং সেটা তিল তিল করে আপনাকে কয়েক বছর পরিপূর্ণভাবে বৈজ্ঞানিক যে কোর্স যেটা আছে সেই কোর্সটা সুন্দরভাবে আপনাকে মেনটেন করতে হবে। তারপরে হয়তো আপনি পুরোটাই যখন জেনে গেলেন তখন করতে পারবেন। তো আমরা যে ভিডিও দিই সেগুলো কিন্তু শেখার জন্যে, আইডিয়া করার জন্যে, আন্দাজ করার জন্যে, এবং বাজারে যে বই পুস্তক পাওয়া যায় ঠিক সেরকমই আমাদের পাবলিকেশন, অর্থাৎ বইতে যেরকম লেখা থাকে আমাদের ভিডিওগুলোতেও সেভাবেই বলা হয়। তো তফাৎ এটাই যে বইয়ে কাগজে লেখা আর আমি কথা বলছি, বুঝতে পারছেন তো? তো এই যে জিনিসটা, এটা দুটোই যারা বইও পড়েন আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু যথেষ্ট শিখে গেছেন, আমি দেখেছি। কারণ আমার এখানে অনেক পেশেন্ট আছেন যারা নিজেরা ওষুধ কিনেছেন এবং খাচ্ছেন এবং আমাকে বলেন, স্যার আজকে এটা হয়েছে, তো এই ওষুধটা আমি খেয়েছিলাম, আমি কি ঠিক করেছি? তো আমি দেখলাম না, একদম পারফেক্ট, উনি তো একেবারে পারফেক্ট ওষুধটাই খেয়ে বসে আছেন, তার মানে উনি নিজেকে রক্ষা করতে পারছেন এবং ভবিষ্যতেও করতে পারবেন। আপনার পরিবার নির্ভর, অর্থাৎ আপনার পরিবারের ভেতরে বাচ্চা কাচ্চা থেকে শুরু করে ছোটোখাটো রোগগুলো আপনি নিজের হাতে ট্যাকেল করতে পারবেন। কিন্তু সবসময় মনে রাখবেন, যখনই আপনি নিজেই বুঝতে পারছেন যে একটু ক্রিটিক্যাল, অর্থাৎ কিনা নিজে সামলাতে পারবেন না, আর লং টার্ম ট্রিটমেন্ট অর্থাৎ ক্রনিক রোগ, অনেক আগের রোগ, হ্যাঁ সেটা ভালো হচ্ছে না, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন। কেন কি ওগুলো অন্য প্রসেসে করতে হয়, যে প্রসেসটা আপনাদের পক্ষে কখনোই মেনটেন করা সম্ভব নয়। এটার মধ্যে অনেকগুলো ব্যাপার আছে, সেগুলো মেনটেন করতে হয়। একজন অভিজ্ঞ ডাক্তার ছাড়া সেই ট্রিটমেন্ট কোনোভাবেই কাঁচা হাতে সম্ভব না। আর এই জন্যই আমি বলি, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কথা বলুন, কনসাল্ট করুন, মেসেজ করুন, তাহলে দেখবেন মোটামুটি আপনার প্রবলেমটা সলভ হয়ে গেছে। মানুষ অ্যালোপ্যাথি চিকিৎসা করতে করতে বিভ্রান্ত হয়ে যায় যখন কোনোভাবেই কমে না। অনেক বড় বড় ডাক্তার দেখে যাও, আমার এখানে আজকেও প্রচুর পেশেন্ট এরকম ফোন করেছেন যারা অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে তারপরে আমার মোবাইলে ভিডিও দেখছেন, দেখে দেখে আমার ভিডিওর মানে ভিডিওটা ভালো লেগেছে, বলছেন স্যার আপনার কথাবার্তা ভালো লাগছে, তো আপনার সাথে একটু ডিসকাস করতে চাই, করলো।
এটা হচ্ছে একটা বড় কারণ, অর্থাৎ কিনা চেষ্টা তো করেছেন, হোমিওপ্যাথিকে প্রথমে পাত্তাই দেননি, না না হোমিওপ্যাথি দিয়ে কি এসব চিকিৎসা সম্ভব, ওই অ্যালোপ্যাথি দেখায়, অ্যালোপ্যাথি টেস্ট হয়েছে, ভেলুর গেছে, এটা এটা করার পর তারপরেও দেখা গেল কিছুই না। অনেক ক্ষেত্রে তো আরও তাজ্জব ব্যাপার, তাজ্জবটা কি, অনেকগুলো টেস্টিং মেশিন হয়েছে, সবগুলো নর্মাল, তারপরেও প্রচণ্ড রোগে ভুগছে। তখন তো কি বলবো, কাকে দোষ দেবেন বলুন তো? হ্যাঁ, বড় বড় যে হসপিটালগুলো আছে সেই সবে অনেক অভিজ্ঞ ডাক্তাররা রয়েছেন, দামি দামি ডিগ্রি নিয়ে বসে আছেন, তারাই ফেল। আর সেখানে লাস্টে কিনা একজন হোমিওপ্যাথি ডাক্তার, চাষাভূষার মতো গ্রামগঞ্জের ডাক্তার, উনি করে ফেলবেন ভালো, এই বিশ্বাসটা কারুরই হয় না, কারুরই হয় না। কি করেই হবে, এটা একটা সাইন্টিফিক ব্যাখ্যা নেই, বেস নেই যে এতগুলো লোক ফেলিওর হয়ে গেল। আর বিজ্ঞানকে তো সবার আগে মানুষ প্রেফারেন্স দেয়, যে বিজ্ঞান যেটা টেস্ট ফেস্ট করে যে ট্রিটমেন্ট হয় সেটার উপরে সকলের আস্থা থাকে যে না এটা ঠিক আছে, একদম কারেক্ট। আর সেই ক্ষেত্রে দেখা গেল হোমিওপ্যাথি তো টেস্টেরই ধার ধারে না, একেবারে কোনো টেস্ট ফেস্ট নেই, ডাইরেক্ট এই লক্ষণ দেখে ওষুধ দেওয়া হলো আর তাতেই রুগী ভালো। এরকম চ্যালেঞ্জের মুখোমুখি রোজ আমাকে করতে হয়, রোজ করতে হয়। হুম, কিন্তু একদম সত্যি কথা যেটা, শেষ পর্যন্ত জিত কিন্তু আমারই হয়েছে, বুঝতে পারছেন তো? জিতটা আমারই হয়েছে, আমার নয়, আমি বলাটা বোধহয় পুরোপুরি অন্যায় হবে। জিত হয়েছে হোমিওপ্যাথির, অর্থাৎ কিনা হোমিওপ্যাথি ওষুধ সব কিছুকে ডিঙিয়ে এসে মানুষটাকে সুস্থ করেছে, বাঁচিয়ে রাখতে পেরেছে। আইবিএস এর কথা বলুন, I B S, irritable bowel syndrome, non curable disease, ভালো হয় না। আরও আছে অনেকগুলো রোগ যেগুলো ভালো হয় না, অলরেডি ডিক্লেয়ার দেওয়া, অ্যালোপ্যাথি বলে দিয়েছে এগুলো এটা থাকবে, এটা চিরদিনই আপনাকে থাকবে এবং আপনাকে ওইভাবে ওষুধ খেয়ে খেয়ে মোটামুটি সুস্থ থাকতে হবে, এছাড়া আপনার ভালো হওয়ার সম্ভাবনা নেই বলেই দেয়। সেক্ষেত্রেও সাকসেস এসেছে। তো এটার জন্য এত এত দুর্ধর্ষ শক্তিশালী যে বিভাগ যেটা হোমিওপ্যাথি, সেটাকে অ্যালোপ্যাথি ডাক্তাররা একটু অ্যাভয়েড করেন, অ্যাভয়েডই করেন, চ্যালেঞ্জ করেন, অ্যাভয়েড করেন। যাই হোক, প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি উল্টো কথা বলি, আমি চ্যালেঞ্জ করি না, আমি বরং অ্যালোপ্যাথিকে সবসময় প্রশংসা করি এবং বলি যে অ্যালোপ্যাথি ছাড়া মানুষের বেঁচে থাকা সম্ভব নয়। তবে ওই যে কথাটা বলছিলাম যে কিছু কিছু জটিল ক্ষেত্রে যেগুলো চোখে দেখা যায় না অথচ বোঝা যায় না, সে সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথি সার্থক। আর বেশিরভাগ ক্ষেত্রেই অ্যালোপ্যাথি চিকিৎসা ছাড়া মানুষের বাঁচে থাকা সম্ভব নয়, এটা সত্যি। এটার জন্যই কৃতজ্ঞ এবং এটার জন্য আমি সব সবার আগেই অ্যালোপ্যাথি ডাক্তারদের প্রণাম জানাই, ওনারা যেভাবে চিকিৎসা করেন, মানুষকে ইমার্জেন্সিতে বাঁচিয়ে রাখা, এটা হচ্ছে বড় কাজ, সেটা কিন্তু হোমিওপ্যাথিতে সম্ভব হয় না। সেক্ষেত্রে উনি আগে রক্ষা করতে পারেন এবং সেটা তার বড় ক্রেডিট, বুঝতে পারছেন তো? সুতরাং কখনোই অ্যালোপ্যাথিকে নিন্দাও করবেন না, চ্যালেঞ্জ করবেন না, অ্যালোপ্যাথির উপরে কিছু নেই। হ্যাঁ, হোমিওপ্যাথি করতে পারে, কিন্তু অ্যালোপ্যাথি সেরা সেরা। আর বিজ্ঞানের উন্নতির সাথে তো আজকাল সব কিছু হচ্ছে। হতে পারে এটার মধ্যে অনেক ব্যবসা জুড়ে গেছে, হতে পারে এখানে অনেক ব্যাপার আছে, স্বাভাবিক। তো এগুলোকে মেনে নিয়েই আপনাকে চলতে হবে। আর সেই ক্ষেত্রেই বলছিলাম যে একটু বুদ্ধি খাটিয়ে নিজেকে কীভাবে রক্ষা করতে পারেন সেটা আপনি বুঝুন। অর্থাৎ কিনা অ্যালোপ্যাথিতে গেলে অনেক টেস্ট ফেস্ট করাতে হবে, আর লাস্টে দেখা গেল সব টেস্ট ওকে, কিন্তু খরচা হয়ে গেল পনেরো থেকে কুড়ি হাজার খালি টেস্টে। তো যারা জানেন তারা আগে ভাগেই চিন্তা করেন যাবো না টেস্টে, টেস্টেই যাবো না, তার আগে হোমিওপ্যাথি খেয়ে দেখি, যদি ভালো না হয় তারপরে চিন্তা করা যাবে। বুদ্ধিটা ঠিক, আগে তো চেষ্টা করা দরকার। যদি হোমিওপ্যাথি ব্যর্থ হয় তাহলে তো জানবেন অ্যালোপ্যাথিতে যেতেই হবে। হ্যাঁ, সুতরাং সেক্ষেত্রে আপনাকে অ্যালোপ্যাথি বেছে নিতে নিতে হবে। আসুন আজকে একটা ওষুধ নিয়ে আমি আলোচনা করব। ওষুধটার খুব গুণাগুণ, আমি অনেককে দিয়েছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছেন। আজকে দেখিয়ে দেখাচ্ছি ওই ওষুধটা দেখুন, এটার নাম হচ্ছে, হ্যাঁ ভালো করে দেখুন, GAULTHERIA। হুম, এই ওষুধটার নাম হচ্ছে GAULTHERIA। আমি হাত দিয়ে লিখে রেখেছি GAULTHERIA, GAULTHERIA mother tincture কিন্তু এটা কিউ। তো GAULTHERIA মাদার টিনচার কি কাজে লাগে? মাদার টিনচারই আমি বেশি ইউজ করে থাকি, এটা পটেন্সিটা কম ইউজ করে থাকি, কারণ মাদার টিনচারের ব্যবহার খুব ভালো। আর একটা কথা কথা প্রসঙ্গে বলতে হয় যে মাদার টিনচার বলতে গেলে অ্যালোপ্যাথি চিকিৎসার মতো, অর্থাৎ দ্রুত কাজ করতে পারে, এই জন্য মাদার টিনচার ইউজ করা হয়। মানে মাদার নামই তার, মানে মূল আরক যেটা, মানে জড়িবুটির যে মেইন নিংড়ে নেওয়ার যে রসটা যেটা যেটা ডাইরেক্টলি আয়ুর্বেদের মতো শরীরে ঢুকে যায়, এটা কিন্তু স্টোমাকে যায়। এটা এটার ফাংশন, মাদার টিনচারের ফাংশন কিন্তু স্টোমাক থেকে, অর্থাৎ স্টোমাকে লিকুইডটা যাবে জলের সাথে মিশিয়ে, সেখান থেকে স্প্রেডিং হবে। তার মানে অ্যালোপ্যাথি ফর্মুলাতেই এটা চলে যাচ্ছে। আর পটেন্সি হলে তো জিহ্বার মধ্যেই থেকে গেল, ওটা স্টোমাকে যাওয়ার সুযোগ নেই, বুঝতে পারছেন তো? তাই জন্য বলি GAULTHERIA কি কি কাজে লাগে একটু দেখে নেওয়া যাক। এই ওষুধটা খুব দরকারি, আপনারা দেখবেন হয়তো অনেকে কালকেই সেটা কেনার জন্যে দোকানে যাবেন, আমি জানি যাদের সমস্যাটা আছে। এখন আসা যাক কি কি সমস্যা হলে GAULTHERIA আপনি খেতে পারবেন। আপনি খেতে পারবেন, এটা রেস্ট্রিকশন নেই, এটা খাওয়া যাবে, কিন্তু কি কি লক্ষণ হলে খাওয়া যাবে একটু দেখে নেওয়া যাক। আমি লিখে নিয়েছি, নোট করছি। প্রথমেই দেখুন, অনেকের গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক আলসারেশনও আছে এবং খাওয়া দাওয়া হজম হয় না, বমি বমি ভাব, পেট ভার ভার, পেটে জ্বালা, পেটে জ্বালাও করে, ব্যথাও করে, লিভারে স্টমাকে ব্যথা, লিভারে ওই জায়গাতে ডানে বাঁয়ে, অনেকে বলেন এই জায়গাটা আমার ব্যথা করছে, ব্যথাটা কমছে না কিছুদিন থেকে, ডানে বা বাঁয়ে যেদিকে থেকে হোক বলছেন অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হতে পারে, এগুলো হতে পারে। সেক্ষেত্রে GAULTHERIA mother tincture খাওয়া যায়, দ্রুত ফল দেয় এবং আরাম পাওয়া গেছে। সেকেন্ড যে রোগটা সেটা হচ্ছে যন্ত্রণাদায়ক বাতের ব্যথা। এটার জন্য বেশি ইউজ করেন সকল ডাক্তাররা। যন্ত্রণাদায়ক বাতের ব্যথা, সেটা হাঁটু ব্যথাই হোক, উরু ব্যথাই হোক, পেশি ব্যথা, পেশিতেও অনেকের ব্যথা হয়, মনে করেন এই জায়গাতে ব্যথা, পেশি পেশি যে জায়গাতে মাসেল থাকে সেই জায়গাতে ব্যথা, অর্থাৎ নার্ভের, পেশির সাথে একটু নার্ভের সম্পর্ক আছে, সুতরাং পেশি ব্যথা মানে নার্ভের ব্যথা। এই নার্ভের ব্যথা যাদের আছে তারা কিন্তু GAULTHERIA খেতে পারবেন, ঠিক আছে? কিভাবে খাবেন লাস্টে বলবো। আচ্ছা, এর সাথে রয়েছে কিডনির সমস্যা। কিডনির সমস্যা তো জানেন, কিডনির সমস্যা একটা বড় সমস্যা। কিডনি যাদের হাই প্রেশার থাকে দীর্ঘদিন, কেউ বুঝতেও পারেন না, ততটা খেয়াল করেন না, প্রেশার ট্যাবলেটও খান না, তাদের কিন্তু কিডনি ড্যামেজ হয়। লাস্টের দিকে ক্রিয়েটিন লেভেল বেড়ে যায়। ক্রিয়েটিন লেভেল যেই বেড়ে গেল, জানলেন যে আপনার আয়ু কমে গেল। তখন আপনাকে ওয়েদার টাকা পয়সা দিয়ে বাঁচতে হবে, আর না হলে মৃত্যুর দিকে যেতে হবে। ক্রিয়েটিন বেড়ে গেলে এটাই হয়ে থাকে। সুতরাং ওইটা ওই ওই জিনিসগুলো যাতে না হয়, এটার জন্য আমরা সবসময় বলি যে প্রেশার, হাই প্রেশার যদি থাকে, হাইপার টেনশন যদি থাকে, তাহলে প্রেশারটাকে নর্মাল রাখবেন। এনি how যদি নর্মাল রাখেন কিডনি বাঁচবে। আবার অনেকে গ্যাস্ট্রিক আছে, আর গ্যাস্ট্রিকের কারণে কি করেন, অ্যান্টাসিড খান। অ্যালোপ্যাথি দোকান থেকে ওই যে সাদা সোডার মতো, একবার চুনের জলের মতো গোলাপি রঙের যে অ্যান্টাসিড যেগুলো থাকে, বিভিন্ন কোম্পানির আছে, সরবাসের, রিফ্লাক্স বা অ্যান্টাসিড, মানে অনেক কিছু আছে, ডাইজিন অ্যান্টাসিড আছে, অনেক কিছু আছে, সেগুলো কিনে আনেন আর কন্টিনিউ খেতে থাকেন। কারণ অ্যান্টাসিড খেলে কিছুক্ষণের জন্য তো লিভার ঠান্ডা থাকে, গ্যাস অ্যাসিড হয় না। কিন্তু মনে রাখবেন, বেশি অ্যান্টাসিড খেয়েছেন কিডনি ড্যামেজ। শিশির গায়ে লেখা থাকে বেশি দিন খেলে পরে কিডনি ড্যামেজ, ওইসব কেউ দেখেন না তো, কেউ দেখেন না। অ্যালোপ্যাথি ডাক্তাররা দেন একটা দুটো ফাইল দেন, এর বেশি দেন না, বেশি খেতে দেওয়া যায় না। বেশি দিন যদি অ্যান্টাসিড খান কিডনি ড্যামেজ হবে, কতটা মনে রাখবেন। এখনই যারা খাচ্ছেন রেগুলার তারা বন্ধ, আজকের থেকে বন্ধ করুন, বুঝতে পারছেন? আচ্ছা, প্রেশার থেকেই হোক আর যে কোনো কারণে হোক কিডনিতে সমস্যা, অর্থাৎ কিডনি সমস্যার দু চারটে লক্ষণ আমি বলি। এক হলো কিডনিতে তো ব্যথা হয় কিডনি স্টোন হলে, আরেকটা হচ্ছে ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাব ক্লিয়ার হয় না, কম হয়, বুঝতে পারছেন তো? কিডনির সাইডে ব্যথা, কিডনিতে হাত দিলে ব্যথা লাগে, ফুলে যায় কিডনি, সোয়ালাং।
এই সমস্ত জিনিস হলে gaultheria কাজ করে, বুঝতে পারছেন তো? রোগটা প্রচণ্ডভাবে বেশি বাড়িয়ে gaultheria খেলে কাজ হবে না, কিন্তু ক্রিয়েটিন বেড়ে গেলে কাজ হবে না। কিন্তু ক্রিয়েটিন বাড়ার আগে যখন একটু একটু এই সমস্ত লক্ষণ থাকে, কিডনির সোয়ালিং এবং ব্যথা বেদনা এই সমস্ত যখন থাকে তখন কিন্তু খেয়ে নেবেন। gaultheria দিয়ে শুরু করবেন এবং ধীরে ধীরে কিছুদিনের মধ্যেই কমে যাবে, বুঝতে পারছেন তো? আচ্ছা, আরও কিছু লক্ষণ, যেটা ওই যেটা বললাম ইউরিন ব্লাডারের প্রবলেম, ব্লাডার ক্লিয়ার নয়, প্রস্রাবটা বের হতে চায় না বা থেমে থেমে আটকে আটকে অনেক সময় মনে হয় ইউরিনারি ট্র্যাক ইনফেকশন হয়ে গেছে বা হতেও পারে, সেক্ষেত্রেও gaultheria খাওয়া যেতে পারে। ঠিক আছে, আসুন। শরীরে জ্বালা ভাব, অনেকে বলেন সারা শরীরটা জ্বালা জ্বালা করছে, হাত পা জ্বলে, হাত পা জ্বলে, এই জায়গা জ্বলে, এই জায়গা বাতের ব্যথার সাথে যদি হাত পা জ্বালা থাকে তাহলে যেমন gaultheria হচ্ছে একটা একেবারে অব্যর্থ ঔষধ। তাহলে মূলত বাতের ব্যথা, প্রস্রাবের সমস্যা, খাওয়া দাওয়ার অরুচি, গ্যাস্ট্রিক, সমস্ত মিলিয়ে যাদের বাতের রোগ, মেইনলি ধরুন বাতের রোগ, আর বাতের রোগের সাথে এই সমস্ত সমস্যা, এটা যাদের, তারা কিন্তু gaultheria খেতে পারেন। আবার দেখে নিন, হ্যাঁ, এটা অবশ্য আলাদা শিশি, এটা প্যাটার্ন নয়, তো নামটা আমি আলাদা একটা ছবি দিলাম, ছবিটা দেখে নিন। আর এই gaultheria কীভাবে খাবেন, gaultheria মাদার টিনচার কিন্তু পটেন্সি না, gaultheria মাদার টিনচার আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা নেবেন আর দিনে দুবার বা তিনবার করে খেতে পারেন খালি পেটে। কন্টিনিউ খান, এক সপ্তাহ খেলে পরেই রেজাল্ট বুঝতে পারবেন, দারুণ রেজাল্ট। বাতের ব্যথাও কমবে, লিভার ট্রাবলসও কমবে, হ্যাঁ অনেক কিছুই আছে, অনেক সমস্যা আছে, সবগুলো থেকে দেখবেন বেশ আরাম লাগছে, শরীরটা শান্তি আসছে। তাহলে বুঝতে পারছেন তো এই gaultheria কি সত্যি কাজের না? আপনি এই সমস্যাটা তো অনেকের আছে, সুতরাং আপনি চাইবেন যে gaultheria কিনি, হ্যাঁ আমি বলবো কিনুন, কিনে আপনি খেতে পারেন, এক আউন্স দুই আউন্স কিনে আনুন দোকান থেকে, এবং যেভাবে বললাম আধা কাপ জলের মধ্যে দশ ফুটে মিশে দিনে তিনবার করে খেতে থাকুন, বেশি নয়, সাত দিন পরেই দেখবেন ওকে। এভাবেই প্রত্যেকদিনই আমি চাইছি আপনাদের নতুন নতুন ওষুধ সম্পর্কে আইডিয়া দেবো এবং এগুলো খেয়ে আপনারা সুস্থ থাকবেন, এটাই আমার ইচ্ছা। সকলে যদি একটু একটু সুস্থ থাকতে পারেন তাহলে দেখবেন পৃথিবী সুন্দর। শরীর সুস্থ মানে চিন্তা সুস্থ, বুঝতে পারছেন তো? রাগ থাকবে না, হ্যাঁ, কাজকর্মে প্রেরণা পাবেন, বেশি পরিশ্রম করতে পারবেন। বেশি পরিশ্রম মানে সংসারের উন্নতি, হ্যাঁ, ছেলে মেয়ে বউ বাচ্চাকে খুশি রাখতে পারবেন, বুঝতে পারছেন তো? নিজে সুস্থ না থাকলে দেখেন কিছু ভাল লাগে না, নিজের মেয়ের বাচ্চার কথা, ছেলের কথা শুনতেও ভালো লাগবে না, স্ত্রীর কথা শুনতেও ভালো লাগবে না, মা বাবার কথা শুনতেও ভালো লাগবে না। শরীরের শান্তি নিয়ে কী করবেন, কাউকে বোঝানো যায় না, তো নিজেরটা নিজেই ঠিক করতে হবে।
কেউ বুঝে না জানেন, কেউ নিজের দুঃখটা বোঝে না, নিজেকেই বুঝতে হয়। আর সেই রাস্তাটাই আমি চেষ্টা করছি আপনাদের শেখানো। অর্থাৎ নিজেই জানলেন, নিজেই বুঝলেন, চুপচাপ খেয়ে নিজেকে সুস্থ রাখুন। বুঝতে পারছেন তো? যতক্ষণ না আপনি অন্য কাউকে কিছু উপকার করতে পারছেন, আপনাকে সে কোনো দাম দেবে না, ভালোবাসবে না। আর দুঃখ এটাই, আমাদের দুঃখ এটাই, কাউকে কিছু দিতে না পারলে সে আপনাকে অ্যাভয়েড করে, কিন্তু বুঝতে চায় না যে উনি দেবেন কি করে। ঠিক আছে, আজ আর নয়, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আসবো। তার আগে বলে নিই, আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রতিদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা অটোমেটিক চলে যায়। আর তার জন্য এই অল নোটিফিকেশনটা অ্যালাউ করে দেবেন কিন্তু, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ, ভিডিওটা শেয়ার করুন আত্মীয় বন্ধুদের, তাহলে তারাও উপকৃত হবে। ঠিক আছে, আগামীকাল আবার আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।